ফাতেমার কান্না দেখে নবী বললেন, ফাতেমা একটা শীতল পাটি না তোমাকে উপহার দিলাম, কই? সুবহানাল্লাহ কইতেন না? শীতল পাটির অজু আছে নি? কয় আছে। ফাতেমা বাবা একটু বসলাম, দুইটা রাকাত নামাজ পড়ো আমার সামনে। ফাতেমা দুইটা রাকাত নামাজ পড়লো। আমার দুইটা রাকাতের চারটা সেজদা সেই মাত্র শেষ কইরা সালাম ফিরাইবি। আমার নবী বললেন, মা পয়সা থাক রে, উঠবি না। ইয়া রাসূলুল্লাহ কিসের লাইগা? আমার নবী একটু দোয়া পড়লেন। এবার বললেন, মারে সামনের একটু আসলটা উঠায়ালা, ওরে মুসল্লার একটু সাইডটা একটু উঠায়ালা, কানিটা থেকে উঠানো শুরু করো। ফাতেমাই যেই মাত্র একটা সাইড উঠাইলো রে, কি যেন ঝনঝন ঝনঝন আওয়াজ শোনা যায়। ফাতেমা নজর করে দেখলো যায় নামাজের নিচে দিয়া সারা পৃথিবীর হীরা মুদ্রার নহর জন্নার মতো বয়া যায় গো, যায় গো। আল্লাহু আকবার। আমার নবী বললেন, মা এগুলা এমিঠি না রে, খাটি খাটি। নবী ডাক দিয়া বলেন, কি দেখা যায় ইয়া রাসূলুল্লাহ? তখনই হাদিস কানা বলল, ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। হর নবীজির গোলামের কোনো চিন্তা নাই। আরে আগের যুগে কথাগুলো শুনতাম, ঠিক ভাই? এই কথাগুলো স্বাদ ছিল। মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদি। আরে আল্লাহ খালেক সৃষ্টিকারী, আর আমার নবী কাসেম বন্টনকারী, নবীজির বন্টনে যেন এই কুমিল্লার মানুষ আমরা ওদিকে দয়া পাই। চলো নবীজির জান্নাতে মোদি। সবাই জবান খুলে বলো একবার ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে বন্ধুরে, আমার নবী বললেন, ফাতেমা জান্নানি গো ইয়া রাসূলুল্লাহ, শুধু স্বর্ণ নয়, পৃথিবীর দামি দামি স্বর্ণ মুদ্রা, পাথর, হীরা মুক্তা, দিনের নবী গো আমার মুসল্লা দিয়া যায়। আমার নবী দাঁড়ায়া কয়, ফাতেমা রে, যদি দুনিয়া লাগে রে, হাসানের খাবার লাগে রে, মনে চায় ল রে ল ল ল, বাধা দিতাম না রে। আর যদি রে ফাতেমা রে আমার গুনাহগার উম্মতের প্রতি মায়া থাকে রে মাসাইরা দে। ফাতেমা কইয়া রাসূলুল্লাহ, আপনার গুনাহগার উম্মতের কি ফয়সালা পাবে? আমার নবী কয় ফাতেমা রে, কয়দিন ক্ষুধার্ত রে? কয় এখন থেকে 2 দিন। হাসরের ময়দানে আল্লাহ দরবারে ফাতেমা রে তোর পেটের সামনে হাত রাইখা মালিক রে জিগায়া কে রে এটা কে রে? আল্লাহ কইব হাবিবুল্লাহ, এটা কে রে? কয় হাবিবুল্লাহ রাওলা পাক পাঞ্জাতন। আরে নবীর না বানাইলে লাউলা কালামা খালাকতুল আফলাক কিছুই হইতো না রে। ওর নবী চাইলে ফাতেমায় চাইলে জাবালে রহমত পাহাড়টা হীরা হইয়া যাইতো, কিন্তু আমার ফাতেমায় খায় না। রহমান রে আমার উম্মতের মায়া, কই কি লাগবো কি লাগবো? আমার ফাতেমার হাসান হুসাইনের এক এক দিনের ক্ষুধার বিনিময়, ক্ষুধার্তের বিনিময় আমার কোটি কোটি উম্মত জান্নাত দেওয়া লাগবো। হাত তুলে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারে রিসালাত, রেজবিয়া দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এটাই হলো। তোর আরেকটা কথা বলার সুযোগ আসেনি? এবার ছোট্ট একটা কথা বলে যাই। পৃথিবীতে আহলে, আমি কিন্তু মূল আহলে বাইতের একটু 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 করে টাচ করে দেয়, শুধু ইমানের ক্ষেত্রে আমি যে কথাগুলোতে আমল আছে ওই কথাগুলো আমি কই, এত কাহিনীতে আমরা চলি না রে ভাই। বন্ধুরে, আপনারা জানেন 5টা লোকের কান্নার ইতিহাস পাওয়া যায়। কয়টা লোক? কয়টা লোক সবচাইতে বেশি কান্নাকাটি করলো? এক নাম্বার হলো আদম সফিউল্লাহ। নাম কি? নাম কি? আদম সফিউল্লাহ। আল্লাহ যখন বের করলো জান্নাত থেকে 350 বছর কাঁদলো। 2 নাম্বার কে গো? কয় হযরত ইয়াকুব নবী পুত্র সন্তান ইউসুফ নবীর হারায়া এত বেশি কান্নাকাটি করলো, চোখগুলো অন্ধ হইল। বন্ধুরে, এখানেও তো একটা মজার কথা হইল, ইয়াকুব নবীর চোখ অন্ধ, ইউসুফ নবী চাদর পাঠাইছে, চাদর লাগায় যদি চক্ষু ভালো হয়ে যায় রে। ওরে ইউসুফ নবী গো, তোমার তো খবর নাই গো, লাউলা কালামা খালাকতুল আফলাক, আমার নবী না হইলে আর ইউসুফ নবীর গায়ের চাদর দিয়া ইয়াকুব নবীর যদি চক্ষু ভালো হয়ে যায়, তাহলে আমার নবীর রহমত দিলে রে সোনার বাংলা ইউরোপের চাইতে আরো ডিজিটাল হবে, ঠিক না বেটা? তাহলে ওই নবীর গোলামের দরকার আছে না নাই? ওই নবীর মুহাব্বতের নামাজ দরকার আছে না নাই?